করোনারি আর্টারি ডিজিজ মানে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ বর্তমান বিশ্বে সবচেয়ে মারাত্মক একটি রোগ এবং এই রোগের কারণে যেটার বহির্প্রকাশ হয় হার্ট অ্যাটাকের মাধ্যমে, এবং অধিকাংশ মানুষই দেখা যাচ্ছে যে বর্তমান বিশ্বে মৃত্যুবরণ করেন হৃদরোগজনিত কারণে। এবং আমরা যেটা দেখি যে প্রতি তিনজনের যে মৃত্যু ঘটে তার একজনই হচ্ছে হৃদরোগের কারণে মৃত্যুবরণ করে। এবং হার্ট অ্যাটাকের পরবর্তীতে বা যাদের হার্ট অ্যাটাক হয় নাই কিন্তু রক্তনালীতে ব্লকজনিত হৃদরোগ আছে, এই রোগ নির্ণয় করার জন্য আমরা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, রক্তের সিরাম ট্রোপোনিন লেভেল পরীক্ষা আমরা করে থাকি। এছাড়াও ইটিটি পরীক্ষাও করা হয়, এক্সারসাইজ টলারেন্স টেস্ট। আর সবচেয়ে গোল্ড স্ট্যান্ডার্ড যেই টেস্টের মাধ্যমে হার্টের রক্তনালীতে কী পরিমাণ ব্লক আছে, কয়টি রক্তনালীতে ব্লক আছে সেটা সঠিকভাবে নির্ণয় করার জন্য যে পরীক্ষাটির প্রয়োজন তাকে আমরা বলি করোনারি এনজিওগ্রাম। এবং করোনারি এনজিওগ্রামকে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট বলা হয় হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ নির্ণয় করার জন্য। তা আমরা আজকে খুব শর্টলি আমরা ডেমনস্ট্রেট করার চেষ্টা করব যে কীভাবে করোনারি এনজিওগ্রাম করা হয়। তার পরবর্তীতে আমরা দেখাবো যে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ চিকিৎসার জন্যে আর স্টেন্টিং বা এনজিওপ্লাস্টি একটি অত্যাধুনিক এবং সবচেয়ে নিরাপদ একটি চিকিৎসা পদ্ধতি, যার মাধ্যমে হার্টের রক্তনালীতে 70% বা তার বেশি যদি ব্লক থাকে সেই ক্ষেত্রে আমরা স্টেন্টিংয়ের মাধ্যমে চিকিৎসা করে থাকি। আবার লেফট মেইন রক্তনালী বা রক্তনালীর মুখে যদি 50% বা তার বেশি ব্লক থাকে সেই ক্ষেত্রেও রিং লাগানোর প্রয়োজন হয়। এবং অ্যাঞ্জিওপ্লাস্টি বা হার্টের রিং লাগানো একটি নিরাপদ এবং স্বল্প সময়ে ভিতরে একটি চিকিৎসা করা সম্ভব, যার ফলে হচ্ছে রোগী দীর্ঘ সময় হসপিটালে অবস্থান করার প্রয়োজন হয় না এবং খুব দ্রুততম সময়ের ভিতরে রোগী তার কর্মক্ষেত্রে ফিরে যেতে পারেন, যার মাধ্যমে হার্টের জন্য যে বুকে ব্যথা সে বুকে ব্যথা কমানো সম্ভব এবং পরবর্তীতে যে হৃদরোগের রক্তনালী ব্লকজনিত হৃদরোগের জন্য যে হার্ট অ্যাটাক হয় বা রোগীর মৃত্যুর ঝুঁকিও অনেকাংশে অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে কমানো সম্ভব। এনজিওগ্রাম এবং অ্যাঞ্জিওপ্লাস্টি এবং হার্টের চিকিৎসা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যানজিওগ্রামের মাধ্যমে আমরা হার্টের রক্তনালী ব্লক নির্ণয় করি, অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে হার্টের রক্তনালীর চিকিৎসা করা হয়। কিন্তু শুধু এনজিওগ্রাম অ্যাঞ্জিওপ্লাস্টি করলেই হবে না, রোগীকে সবসময় কিছু ওষুধ খেতে হয় এবং তাকে একটা লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে তাকে সম্পূর্ণরূপে ভালো থাকা সম্ভব। যেমন আমরা লাইফস্টাইল চেঞ্জের ভিতরে আমরা বলি ধূমপান করলে ধূমপান করা যাবে না, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্ত কোলেস্টেরল মাত্রা বেশি থাকলে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং তার পাশাপাশি প্রতিদিন আমরা 30 মিনিট করে হাঁটার জন্য বলি। এর মাধ্যমে হার্টের রক্তনালী আর নতুন নতুন করে রক্তনালী আপনার বের হয়ে আসে এবং হার্টের স্ট্রেংথও বেড়ে যায়। তার পাশাপাশি খাদ্যাভ্যাস, আমরা হার্ট হেলদি খাবারের জন্য বলবো। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি মারাত্মক যেটা হচ্ছে ট্রান্সফ্যাট, বিভিন্ন ধরনের ভাজা পোড়া এবং ফাস্টফুডের ভিতরে প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট থাকে। আমরা ট্রান্সফ্যাট অ্যাভয়েড করতে বলি, স্যাচুরেটেড ফ্যাট খাওয়া যাবে না। তারপর হচ্ছে ধূমপানের কথা তো আমি প্রথমে বলছি যে ধূমপান অবশ্যই অ্যাভয়েড করতে হবে। তার পাশাপাশি শাক সবজি ফলের কথা আমরা বলি যে বেশি পরিমাণে খেতে হয়। তা আমি এখন কিভাবে এনজিওগ্রাম করে সেটা ডেমনস্ট্রেট করতে চাচ্ছি। সাধারণত বর্তমানে আগে এনজিওগ্রাম পায়ের রক্তনালীর মাধ্যমে করা হতো, কিন্তু বর্তমানে নিরাপদ হচ্ছে হাতের রক্তনালীর মাধ্যমে এনজিওগ্রাম করা হয়। হাতের যে রেডিয়াল আর্টারি আছে সেই রেডিয়াল আর্টারি মাধ্যমে পাংচার করে আমরা এনজিওগ্রাম করি। এনজিওগ্রাম হচ্ছে আমরা একটি পদ্ধতি যার মাধ্যমে হচ্ছে কি আমরা একটা ক্যাথেটারের মাধ্যমে হার্টে দুটি রক্তনালী থাকে, একটা ডান দিকে রক্তনালী আর একটা বাম দিকে রক্তনালী থাকে। এই দুটি রক্তনালী আমরা মানে একটি ক্যাথেটারের মাধ্যমে ডাই প্রয়োগ করে আমরা এক্সরের মাধ্যমে আমরা দেখি যে হার্টের রক্তনালীতে কোথাও কোনো ব্লক আছে কিনা। তো সেই প্রক্রিয়ার প্রথম ধাপই হচ্ছে আর্টারি পাংচার করা, that is radial artery. বর্তমানে রেডিয়াল আর্টারির মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রে এনজিওগ্রাম করা হয়, এনজিওপ্লাস্টি, কারণ রেডিয়াল আর্টারি হচ্ছে নিরাপদ এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হেমাটোমা বা লোকাল যে কমপ্লিকেশন পায়ের রক্তনালীর মাধ্যমে করার ক্ষেত্রে যে জটিলতা সেগুলো কম হয় এবং রোগীকে অ্যাম্বুলেন্ট রাখা যায়। রোগী এনজিওপ্লাস্টি বা এনজিওগ্রাম পরে সে হাঁটা চলাফেরা করতে পারে এবং তাকে শুয়ে থাকা লাগে না দীর্ঘ সময়। এই সমস্ত কারণে বর্তমানে হাতের মাধ্যমে এনজিওগ্রাম করাটাই সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। তাহলে আমরা প্রথমে কিভাবে পাংচার করে আমরা দেখাই যে লোকাল একটি অ্যানেস্থেসিয়া আমরা দিই। প্রথমে লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে জায়গাটাকে একটু অবশ করার চেষ্টা করি আমরা। প্রথমে আর্টারিটাকে আমরা ফিল করি, হাতের মাধ্যমে ফিল করে আমরা অ্যানেস্থেসিয়া দিই, দিয়ে জায়গাটাকে অবশ করি আমরা প্রথমে। অবশ করার পর আমরা কিছু সময় দিই, যার ফলে হচ্ছে জায়গাটার জন্য ভালোভাবে অবশ হয়।
আমরা আর্টারি পাংচার করে তারপর হচ্ছে আপনার শর্ট ওয়্যার আমরা দিয়েছি, এই ওয়্যারের উপর দিয়ে তারপর হলো আমরা যেটা ভাস্কুলার অ্যাক্সেস শিট আমরা দিচ্ছি, এটা দিয়ে একটা চ্যানেল আমরা তৈরি করব, যেই চ্যানেলের ভিতর দিয়ে আমরা ক্যাথেটার দিয়ে অ্যানজিওগ্রাম করি। আমাদের আর্টারিয়াল পাংচার করা হইল এবং আমরা ভাস্কুলার অ্যাক্সেস তৈরি করলাম। ভাস্কুলার অ্যাক্সেস শিটের মাধ্যমে আমরা 6 ফ্রান্সের একটা শিট আমরা ইউজ করি। এরপরে আমরা এই চ্যানেলটা এবং রক্তনালী ঠিক রাখার জন্য আমরা এখানে ভেরাপামিল জাতীয় ওষুধ প্রয়োগ করি, রক্তকে তরল রাখার জন্য হেপারিন ইউজ করি। হ্যাঁ, আমরা এরপর যে আর্টারির মাধ্যমে আমরা কাজ করব সেই আর্টারিটাকে আমরা দেখার জন্য রেডিয়াল অ্যানজিওগ্রাম করে আমরা দেখি রেডিয়াল আর্টারিটা। আমাদের অনেক সময় রেডিয়াল আর্টারিতে বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটিস থাকতে পারে, হ্যাঁ, চিকন থাকতে পারে আর্টারি, তারপর কখনো অ্যাক্সেসরি রেডিয়াল আর্টারি থাকতে পারে, তারপর হচ্ছে লুপ থাকতে পারে। যার জন্য আমরা আগে একটু দেখে নিই যে আর্টারিটা ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা আমরা দেখি। যেমন এই যে ডাই দিয়ে আমরা দেখে নিলাম যে রেডিয়াল আর্টারিটা ঠিক আছে কিনা। তারপর রেডিয়াল আর্টারি যখন আমরা দেখলাম যে না, আর্টারিটা নিরাপদ, কাজ করার ক্ষেত্রে তেমন সমস্যা হবে না, তখনই আমরা যে ক্যাথেটার, আমরা রেডিয়াল অ্যানজিওগ্রাম করার জন্য যে ক্যাথেটার ইউজ করি সেই ক্যাথেটারকে আমরা টাইগার ক্যাথেটার বলি। সাধারণত আমাদের দেশে টাইগার ক্যাথেটারের মাধ্যমে আমরা অ্যানজিওগ্রাম করে থাকি। হ্যাঁ, প্রথমে আমরা একটি তার মানে যেটাকে ওয়্যার বলি আমরা, ওয়্যার প্রবেশ করাই। এই ওয়্যারের উপর দিয়ে ফিক্স করে আর না, এই ওয়্যারের উপর দিয়ে আমরা তখন ক্যাথেটারটা নিয়ে যাই, যে যেখান থেকে হার্টের রক্তনালীগুলো অ্যাওটা থেকে উঠে সেই জায়গায় আমরা নিয়ে যাই। যাওয়ার পরে ক্যাথেটারটা রক্তনালী মুখে বসাই আমরা।
রক্তনালীর মুখে বসানোর পর যখন আমরা নিশ্চিত হই যে রক্তনালীর মুখে বসে আছে, তখন আমরা ডাই দিয়ে হার্টের রক্তনালীগুলো দেখি। যেমন এটা হচ্ছে বাম দিকের রক্তনালী, হার্টের বাম দিকের রক্তনালীর লেফট মেন রক্তনালী এবং লেফট মেন থেকে দুইটি ব্রাঞ্চ চলে আসছে, সেটাকে আমরা বলি একটা হচ্ছে LAD, left anterior descending artery, আর একটা হচ্ছে LCX। এই দুইটি রক্তনালী আমরা বিভিন্ন ভিউ থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা রক্তনালীগুলোকে দেখার চেষ্টা করি। এবং এখানে দেখা যাচ্ছে যে LCX যেটা রক্তনালী, LCX-এ সিগনিফিক্যান্ট ব্লক আছে, তারপরে LCX একটি ব্রাঞ্চ OM1, সেই রক্তনালীতেও ব্লক আছে। তারপর LAD left anterior descending artery, সে আর্টারির একটি ব্রাঞ্চ যে হচ্ছে D1, ওই ব্রাঞ্চেও দেখা যাচ্ছে প্রক্সিমাল পার্টে সিগনিফিক্যান্ট ব্লক দেখা যাচ্ছে। আমরা বিভিন্ন দিক থেকে আমরা অ্যাঙ্গেল থেকে আমরা ছবি নেই, ছবি নিয়ে রক্তনালীর ব্লকগুলোকে নিশ্চিত করার চেষ্টা করা হয় অ্যানজিওগ্রামের মাধ্যমে। এখন আমরা ডান দিকে রক্তনালীটাকে দেখব। ডান দিকে রক্তনালীতেও দেখা যাচ্ছে যে নিচের দিকে, ডান দিকে রক্তনালীর তিনটি সেগমেন্ট থাকে, আমরা proximal segment, mid segment, distal segment বলি। এখানে ডিস্টাল সেগমেন্টে দেখা যায় এখানেও কিছুটা ব্লক আছে, ব্লক দেখা যায়। আমাদের মোটামুটি অ্যানজিওগ্রাম কমপ্লিট। আমরা হার্টের রক্তনালীর যে দুইটি রক্তনালী আছে সেই দুইটি রক্তনালীকে আমার দেখা শেষ। এখন আমরা যে ক্যাথেটার দিয়ে অ্যানজিওগ্রাম করলাম সেই ক্যাথেটারটাকে বের করে নিয়ে আসবো। আমরা ক্যাথেটারটা বের করে নিয়ে আসলে আমাদের অ্যানজিওগ্রাম সম্পন্ন হলো। আমরা যে এই রুগীর ক্ষেত্রে আমরা যেটা পেলাম যে ওনার তিনটি রক্তনালীতে আমরা ব্লক খুঁজে পেলাম, যে হার্টের বাম দিকে যে রক্তনালী সেই রক্তনালীর মেইন রক্তনালীটা ভালো, তারপর LAD left anterior descending আর্টারিটাও ভালো আছে, কিন্তু তার একটা বড় ব্রাঞ্চ যেটা D1, সেই ব্রাঞ্চের প্রক্সিমাল পার্টে সিগনিফিক্যান্ট স্টেনোসিস আছে এবং আর্টারিটা অনেক বড়, সেখানে একটা স্ট্যান্ড লাগানোর প্রয়োজন। তারপর LCX যেটা আরেকটা রক্তনালী, সেই রক্তনালীতেও আমরা সিগনিফিক্যান্ট ব্লক পাচ্ছি। তার একটি ব্রাঞ্চ আছে উপরে বড়, সেটা হলো OM1, সেই ব্রাঞ্চেও আমরা ব্লক পাই। তারপর হচ্ছে ডান দিকে যে রক্তনালী আছে সেই রক্তনালীর তিনটা সেগমেন্টের নিচের সেগমেন্টে আমরা ব্লক পাই, সেই ব্লকটা সিগনিফিক্যান্ট না, 40-50%-এর মধ্যে হবে, এই ক্ষেত্রে লেইংয়ের প্রয়োজন নাই। সুতরাং আমরা এনজিওগ্রামের পর আমরা সিদ্ধান্ত নিতে পারি যে তার রক্তনালীতে ব্লক আছে কিনা, ব্লক থাকতে সেই ব্লকের চিকিৎসার প্রয়োজন কিনা, স্টেন্টিংয়ের মাধ্যমে চিকিৎসা করা যাবে না বাইপাস অপারেশন লাগবে। যেমন এই রোগীর ক্ষেত্রে বাইপাসের প্রয়োজন নেই, স্টেন্টিংয়ের মাধ্যমে চিকিৎসা করা সম্ভব। ধন্যবাদ।